হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের অফিসে পিঠা উৎসব ফারিয়া কাইনটেক্স লিমিটেড পিঠা উৎসব চলছে। আজকে আমরা দেখব সেখানে কি কি পিঠা পাওয়া যায়। ফারিয়া কাইনটেক্স লিমিটেড পিঠা উৎসব।
আজকে আমরা পিঠা উৎসবে অংশগ্রহণ করব এবং এখানে আমরা পিঠা উৎসবে অংশগ্রহণ করার জন্য সবাই একত্রিত হয়ে সারি সারি দলবদ্ধ হয়ে একত্রিত হয়ে আমরা সবাই এটা হচ্ছে আমার কলিগ, তো আমার সঙ্গে দুষ্টামি করলো। এরপর আমরা পিঠা উৎসবের স্থানে গেটের সামনে আমরা সবাই ভিড় জমাচ্ছি। এখানে এসে ভিড় জমাচ্ছে যে পিঠা উৎসব কখন থেকে শুরু হবে, আমরা সে অপেক্ষায় আছি। যে এরপর আমি দেখালাম যে সবাই কেমন আছেন বন্ধুরা। এরপরে আমি দেখাচ্ছি যে গেটে উৎসব শুরু হবে। এরপরে সবাই গেটে দাঁড়িয়ে আছে যে চেয়ারম্যান মহোদয় স্যার কখন চলে আসবেন আমাদের মাঝে এসে পিঠা কেটে উদ্বোধন করে আমরা সে অপেক্ষায় দাঁড়িয়ে আছি। সবাই ভিড়ে, সবাইকে আমরা নিয়ে দাঁড়িয়ে আছি। সবাই একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে দাঁড়িয়েছে স্যারের অপেক্ষায়। এরপরে স্যার ফিতা কাটিয়ে দিলে। এরপরে আমরা সবাই আহ ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করলাম, সবাই একত্রিত হয়ে ভেতরে প্রবেশ, আমরা সবাই আনন্দিত এবং পিঠা উৎসব অংশগ্রহণ করার জন্য। এরপরে হাঁটি হাঁটি পা পা করে আমি সামনের দিকে এগিয়ে চললাম। সামনের দিকে এগিয়ে চললাম হাঁটি হাঁটি পা পা করে। অনেক লোকের ভিড়, তাই ভিড়ের ভেতরেই অংশগ্রহণ করলাম। সবাই তাকিয়ে আছে আমার ক্যামেরার দিকে। আমি হাঁটে অনেক ভিড়াভিড়ি এবং ঠেলাঠেলি করে সামনের দিকে এগিয়ে চললাম। হাঁটি হাঁটি পা পা করে দেখি সামনে আমরা কি দেখতে পাই, সামনে জন্য সামনের দিকে এগিয়ে চলছি। এরপর আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করে চারপাশটা আমি দেখালাম যে এখানে কেমন করে সাজাইছে এবং কে কে আছে, সুন্দর করে সাজাইছে। যার যার স্থান সে সে স্থানে দলবদ্ধভাবে অবস্থান করছে পিঠা নিয়ে। এরপরে হাঁটি বাবা করে আবার সবাইকে দেখালাম যে কি পরিমাণ লোক জমছে এখানে, কি পরিমাণে এখানে লোক জমছে।
সে অপেক্ষা এলাম। এরপরে আমরা চলে আসলাম আমাদের ওখানে কিউএমএস টিম, তারা পিঠা বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে সবাই অংশগ্রহণ। এবারে আমরা চলে আসলাম চা মাঠা দেখতে। এখানে কি কি বিক্রি মাঠা বিক্রি করতেছে। এটা হচ্ছে আলদিন মাঠা। আলদিন মাঠা খাইতে অনেক সুস্বাদু, তাই আমরা এখানে চলে আসলাম। এই মাঠাগুলো দেখতে যেমন সুন্দর, খাইতেও ঠিক তেমনি সুন্দর। এরপর আমাদের কিউএমএস টিমের লোকজন সবাই ওরা কি কি আইটেমের পিঠা তৈরি করছে। এখানে আমাদের চেয়ারম্যান স্যার পিঠা খাচ্ছে আর সবার টাকা দিচ্ছে। এরপর আবার আমরা দেখালাম যে মাঠা কেমন। এরপর চেয়ারম্যান স্যার মহোদয় চেয়ারম্যান স্যার পিঠা খেলেন, খেয়ে চলে আসে। এরপর আমার পিঠাটা সবাই ভাগাভাগি করে খাইতেছি। এই পিঠাটা সবাই ভাগাভাগি করে। এরপর আমি একটু নিলাম এই পিঠাটা কেমন খাইতে সুস্বাদু। এখানে পিঠার সঙ্গে রয়েছে মরিচ ভর্তা, এই আপনার ধনিয়া পাতা ভর্তা। এরপর আমরা খাইতেছি, খাইতে অনেক সুস্বাদু শীতকালীন পিঠা, তাই একটু খাইলাম, খাইতে অনেক সুস্বাদু। আর আমি সবাইকে বললাম যে খান পিঠাটা। খাইলাম, খাওয়া শেষে চলে গেলাম। আর ওখানে সেখানে পিঠাটা খাইলাম, ওখানে হচ্ছে চাপাইয়ের পিঠা। এরপর আমরা চলে আসলাম হাঁসের এখানে দেশি হাঁস আর রাজহাঁস। রাজহাঁসের মাংস চার পিস হচ্ছে আর চার পিস রুটি হচ্ছে দুইশো টাকা। আর দেশি হাঁস হলো ছয় পিস মাংস আর দুই পিস চার পিস রুটি দুইশো টাকা। এখানে অনেক ভিড় জমছে, লোকে লোকের আমি হাতে পাচ্ছি না, আমি সামনে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমি পাচ্ছি না। এরপর আমি একটু রসালো পিঠা নিয়ে এবং সামনে থেকে খেতে খেতে সামনে থেকে এগিয়ে চললাম। হাঁটে একটু পাপ করে এবং পিঠাটা খেতে অনেক সুস্বাদু, তা আমি একটু পিঠাটা নিলাম এবং খেলাম। অনেক লোকের ভিড়, লোকের ভিড় ভিড়ের কারণে আমরা আর এখানে দুধ পিঠা, চিতই পিঠা, বিভিন্ন ধরনের পিঠা বিক্রি করছে। এখানে হচ্ছে তেল ভাজা পিঠা, নারকেল পিঠা, ভাপা পিঠা, বিভিন্ন প্রকার আইটেমের পিঠা, বিভিন্ন জন বিভিন্ন প্রকার আইটেমের পিঠা নিয়ে এসে চলে গেছে। আর এখানে পাটি সাপটা পিঠা, ভাপা পিঠা, রসালো পিঠা, অনেক ধরনের রসালো। এখানে হচ্ছে নারকেলের। এরপরে এখানে বিক্রি করছে আমাদের ডিপার্টমেন্টের সবাই মিলে এখানে গেছে। এবার চতুর্পাশে সবাইকে একটু দেখালাম যে এখানে পিঠা রয়েছে, নারকেল পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, ফুল পিঠা, অনেক ধরনের পিঠা এখানে রয়েছে। সবাই টাকা দিয়ে নিচ্ছে, খাইতেছে, আবার চলে যাচ্ছে। অনেক আনন্দ করছে সবাই, আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে এবং খাইতেছে। আর যদি আপনি পার্সেল নিতে পারেন তাহলে আপনার পার্সেল করে দিচ্ছে।
সেখানে সে আইটেমও রয়েছে। এরপর আমরা ঠেলাঠেলি করে সামনের দিকে এগিয়ে চললাম। এবার সবাই কিনে কিনে খাচ্ছে, সবাই আনন্দ, পিঠা উৎসবে আনন্দ ভাগাভাগি করছে সবাই। আর এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি তেল দিয়ে পিঠা, ফুল পিঠা, আরো অনেক ধরনের পিঠা বানাচ্ছে, বিস্কিট পিঠা, বিভিন্ন জন বিভিন্ন পিঠা। আর আমরা অনেকে ক্যামেরা দিয়ে ভিডিও করছে। এরপর আমি চতুর্পাশে দেখালাম যে কে কে কিভাবে আর কত লোক, লোকের ভিড়ের ভেতরে যাওয়া যাচ্ছে না। আর এখানে ছেলে মেয়ে উভয়ে সবাই আমরা একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে পিঠা উৎসবে অংশগ্রহণ করছি। এখানে কোনো ছেলে মেয়ে উভয়ে কোনো ভেদাভেদ নাই, তাই আমরা সবাই আনন্দ উপভোগ করছি। আর পিঠা উৎসবটা শীতকালীন পিঠা অনেকে খাইতে পারে না এবং অনেকে বানাতে পারে না, তা আমরা বছর শেষে বাড়িতে যে একটু খাই, তাছাড়া আমরা খাইতে পারি, তাই আমরা পিঠা উৎসবে অংশগ্রহণ করে সবাই আনন্দিত, সবাই আমরা আনন্দিত, সবাই খুশি। তাই আমরা একটু সবাই ভাগাভাগি করে আনন্দ উৎসব পালিত করলাম। যে শীতকালীন পিঠা সবাই খাইতে পারে না এবং তাই সবাই পিঠাগুলো তাহলে এরপর আমি চৌপাশে একটু দেখালাম। এরপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পালা। অনেক লোকের ভিড়। এরপর আমরা হাঁটে হেঁটে পা পা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে ফারিয়া কাইনটেক্স লিমিটেড এর ভেতরে পিঠা উৎসবটি পালিত হলো। তাই সবাইকে পিঠা উৎসবে অংশগ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।